Good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে সেকেন্ড বার চা করছি, ফার্স্ট বার চা করা একবার হয়ে গেছে।
দেরি করে ঘুম থেকে উঠে এখন খাচ্ছে চা। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning.
বল, গুড মর্নিং।
দুজন এখন খাচ্ছে চা। এখন বাজে 10:30, আর এখন দুই অঙ্কিতাই চা খাচ্ছে এখন, তাই তো? এই অঙ্কিতা আর এই অঙ্কিতা, দুই অঙ্কিতা এখন খাচ্ছে চা।
তো দেখো, সকালবেলায় টিফিন কিনে নিয়ে এসছে। আজকে তো বাড়িতে টিফিন বানানো হয়নি, তোমাদের দাদাভাই মানে পরোটা, তরকারি আর মিষ্টি কিনে নিয়ে এসছে। তো যে দেওরটা আমাদের বাড়িতে বেড়াতে এসছে আর কি, দেখো সে আমার হাতে হাতে একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছে। তো এই দেওরটা এসেছে, এই দেওরের বউ, দেওরের দুটো মেয়ে, প্লাস আর একটা মেয়ে আছে, মানে এর মেয়ে না, মানে আর এক দাদার মেয়ে, তার মেয়ে জামাই এসেছে। তো তোমাদেরকে দেখাবো আর কি, একে একে সব কিছুই দেখতে পাবে আমার আজকের ভিডিওতে। তো এখন দেখো আমার দেওর আর আমি মানে দুজনে মিলে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি সবার জন্য। তো নিয়ে এসছে একদম গরম রসগোল্লা, আর ওরা বলছে না আমরা মিষ্টি খাবো না, নাকি ওদের নাকি মিষ্টি অতটা পছন্দ না আর কি। তাও আমি বললাম না, একটা করে খেতেই হবে, কেননা আমাদের বাড়িতে এসেছো বেড়াতে, আর দেখবে মানে টিফিনের পর একটা মিষ্টি খেলে না মুখটা বেশ ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর সকালে টিফিন করতে গেলে না দুপুরের রান্নাটা না একটু দেরিই হয়ে যায়। তার মধ্যে ধরো ওরা ছজন আর আমরা তিনজন, মানে এতগুলো মানুষের রান্না আমাকে তো একা হাতেই করতে হবে। তা ওই জন্যই ভাবলাম যে আজকে টিফিনের ঝামেলাটা বাড়িতে না করে দোকান থেকে কিনে আনাই যাক। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। ইলিশ মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর, জানো তো? ভিডিওতে কতটা দেখতে পাচ্ছ জানি না, পিসগুলো কিন্তু বড়ই ছিল। আর এনেছে তার সঙ্গে কাতলা মাছ। তো দুটো মাছ করব। আর ভেবেছিলাম যে মটন আনবো, তা ওরা বলল যে না, আগের দিনকে আমার ছোটো দেওরের ঘরে খেয়েছে মাটন, তার আগের দিন খেয়েছে আমার মেজো ভাসুরের ঘরে মাটন, তো দুদিন পর পর হয়ে গেছে। তো বলছে যে না আজকে মাছই করো। প্রথমে বলেছিল ডাল ভাত করো, তো ডাল ভাত কি আর দেওয়া যায় বলো? তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, তাহলে মাংস টাংস যদি না খায় তাহলে আমি দু রকমের মাছই নিয়ে আসি।
ও নিধি, চলো ভাত খাবা, তাড়াতাড়ি। দেখাচ্ছি না। নিধি চলো, চলো ভাত খাবা, চলো। পরোটা তো খাওনি, ভাত খেতে হবে, তাড়াতাড়ি।
তো সকালে আমরা তো সবাই পরোটা খেয়েছি। আমার দেওরের যে ছোট মেয়েটা দেখতেই পাচ্ছ, বাচ্চা যে ছোট মেয়েটা, ও কিন্তু পরোটা খায়নি। আর বাচ্চা মানুষ না, তো আমার যা বললো ওকে না দুটো গরম ভাতই খাইয়ে দেবো। তা আমি ওকে একটা মাছ ভেজে দিচ্ছি, মাছ ভাজা, আলু সেদ্ধ আর ঘি। তা আমি বললাম তাহলে ওকে খাইয়ে দাও, দুপুরে রান্নাটা হতে তো একটু সময় লাগবে, সকালে বাচ্চারা একটুখানি ভাত খেলে পেটটাও ভরা থাকে, মাদেরও একটু শান্তি লাগে।
Good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে কাজে কাজে তোমাদের সঙ্গে গুড মর্নিংটাই বলা হয়নি। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো দেখো অনেক রকমের রান্না করেছি। বাড়িতে এসেছে আজকে গেস্ট। গেস্ট বলতে কি, হ্যাঁ গেস্টই বলতে পারো। আর হচ্ছে ওদের জন্য সকালবেলায় তো দেখলে ব্রেকফাস্ট হলো, আর এই যে দুপুরের আয়োজন চলছে, হয়ে এসেছে রান্না, শুধু এই কাতলা মাছের কালিয়াটা হলেই হয়ে যাবে, রান্না শেষের দিকে। আর সবার লাস্টে ভাজবো পাঁপড়। তো রান্নাগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর জল এসেছে, ওদেরকে সবাইকে বলছি তাড়াতাড়ি করে স্নান করো। আমাদের এখানে জলের টাইম খুব শর্ট, 1.5 ঘন্টার বেশি জল দেয় না, টাইমের জল তো 1.5 ঘন্টার বেশি জল দেয় না। তো আমার তো অনেক সকালে স্নান হয়ে গেছে, আমার মেয়ের অনেক সকালে করে নিয়েছি। সকালে স্নান হয়ে গেছে, অনেক সকাল বলতে আজকে অনেক সকালে স্নান করেছি, প্রায় 6টার সময়, তখন 6টা মতো বাজে সকাল স্নান করেছি। আর আমার মেয়েরও স্নান হয়ে গেছে, ও স্নান করে আজকে ঠাকুর পুজো দিয়েছে। শুধু ঠাকুর পুজো না, আজকে অনেকটাই আমাকে হেল্প করে দিয়েছে, ঠাকুরের বাসন মেজে দিয়েছে, ঠাকুর ঘর মুছে দিয়েছে, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছে। এখন সময় হচ্ছে ঘড়িতে 12:30 বাজে, ঠিক আছে, ওই 12টা 20-25 মতো হয়েছে। তো দেখো আমার রান্না শেষের দিকে, শুধু এই কাতলা মাছের কালিয়াটা হলেই হয়ে যাবে। তো আমি টক দইটা আগেও একটু দিয়েছি, আর সব মশলা টশলা ভালো করে কষাচ্ছি, একদম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তেজপাতা ফোড়নে দিয়েছি, আর একটুখানি দিলাম টক দই। বেশ ভালো করে, ও আবার তেলের ওপরে দিয়েছি টমেটো। তো ভালো করে বেশ করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, তারপরে একটুখানি জল দিয়ে দিয়ে দেবো কাতলা মাছগুলো। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর আমার সর্ষে ইলিশটাও হয়ে গেছে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছটা করে নিয়েছি আগেই। তো সব রান্নাই হয়ে গেছে, শুধু জাস্ট এই কাতলা মাছের কালিয়াটা হবে, আর হবে পাঁপড় ভাজা। মানে সবার লাস্টে ভাজবো পাঁপড়টা, পাঁপড়টা ভেজে প্যাকেটে রেখে দেবো, ঠিক আছে? তো ওদের মোটামুটি একটার মধ্যে আমি খেতে দিয়ে দিতে পারবো, কিন্তু আমি দিলে কি হবে, মানে ওরা না বসতে চায় না। আমি সব রান্নাবান্না তাড়াতাড়ি করে করলেও খেতে বসতে চাইছে না, বলছে না এত তাড়াতাড়ি খাবো না, এত তাড়াতাড়ি খাবো না।
তো যাই হোক, বাড়িতে লোকজন থাকলে বা লোকজন এলে না আমার একটা টেনশন থাকে, কতক্ষণে রান্নাটা সারবো, কতক্ষণে ঠিক টাইম মতো ওদেরকে খেতে দেবো, তাই না বলো? নিজেরা যেমন তেমন, লোকজন আসলে একটা মাথায় হেডেক থাকে না, যে কতক্ষণে রান্না তাড়াতাড়ি করব, কতক্ষণে ওদেরকে দেব খেতে, এই আর কি। তো চলো, স্নান করে নিচ্ছে ওরা একে একে সবাই, আর আমি রান্নাটা সেরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আসছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 1টা, দুপুর 1টা, ঠিক আছে। আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এখন আমি ওদেরকে খেতে দেবো, ঠিক আছে। আমার তো সব কিছু কমপ্লিট, কিন্তু ওরা খেতে বসছে না, বলছে না আরও পরে খাবো পরে খাবো, এই করছে, ঠিক আছে। আর রোদের তেজটা ভীষণ ভীষণ আজকে রোদের তেজ। তো চলো, ছাদে রয়েছে জামা কাপড়, ছাদ থেকে জামা কাপড়গুলো সব নিয়ে আসি। এখন যা রোদ দিয়েছে বলার মতো না, মানে এই চৈত্র মাসের রোদের মতো, চৈত্র মাস পড়েনি তার আগেই দেখো এমন রোদের তেজ। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
হাঁড়িতে রয়েছে ভাত আর টমেটো দিয়ে করেছি ডাল, মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে। এই দেখো, এই টমেটোর ডাল হয়েছে। আর চিপস আছে, দাঁড়ো চিপসটা পরে দেখাচ্ছি, প্যাকেটে রয়েছে। আর এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, এই দেখো, ঠিক আছে, কাতলা মাছের কালিয়া। আর এই যে সর্ষে ইলিশ, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এই যে ইলিশ মাছ। আর রয়েছে চাটনি, কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। কেটেছি শসা, আর এই যে পাঁপড়, এর মধ্যে রয়েছে পাঁপড় ভেজে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, না হলে নরম হয়ে যাবে, ঠিক আছে। আর ফ্রিজে রয়েছে মিষ্টি, সকালবেলা একবারে মিষ্টি নিয়ে এসছে, টিফিনে দিয়েছি। আর রয়েছে ফ্রিজে, বের করিনি, যদি ওরা খায় তখন শেষ পাতে মিষ্টি দেওয়া হবে। আর এর মধ্যে রয়েছে চিপস, এই যে ফ্রিজের ওপরে এর মধ্যে রয়েছে চিপস, ডালের সঙ্গে দেব চিপস, পাঁপড় আর চিপস পাশাপাশি রাখলাম, ঠিক আছে। ও আমার রান্নাবান্না হয়ে গেছে কখন, সব রান্নাঘর পরিষ্কার করে বসে রয়েছি আমি, কিন্তু ওরা ঢিকিস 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 করছে, জানো, এই গল্প করছে, শুয়ে আছে।
এই আমার পেছনে লাগছে একবার করে এসে এসে সব। আর দুই অঙ্কিতা দুটো ফোন নিয়ে বসে বসে ওরা গল্প করছে আর ফোন ঘাটাঘাটি করছে। মানে আমার মেয়ের নামও অঙ্কিতা, আমার যে জায়ের মেয়ে এসছে ওর নামও অঙ্কিতা, দুই অঙ্কিতা, ঠিক আছে। তো চলো কি করব, টেবিলে ভাবছি ডাইনিং টেবিলে দেবো নাকি নিচে একদম সবাই মিলে একবারে বসে পড়বো। ডাইনিং টেবিলে দিলে এগুলো সব সরাতে হবে, কাচের বাটি ফাটি প্লেট ফ্লেট আর জলের বোতল। আর দেখি কি করি, টেবিলে খাবো না নিচে বসে সবাই একসঙ্গে গোল করে একবারে বসলেই হয়ে যাবে। আর টেবিলে বসলে তো চারজন কি ছজন একসঙ্গে ধরবে না। তো দেখি ওদেরকে জিজ্ঞেস করি কি করবে সেই বুঝে। আর আজকে বিকেলবেলায় রয়েছে আমাদের সপরিবারে নেমন্তন্ন, ঠিক আছে, সবার বাড়ির শুদ্ধ সবার নেমন্তন্ন রয়েছে। এবার ওদেরকে বলছি আমরা যাব, আমাদের সঙ্গে চলো, ওদেরও আত্মীয় হয়, আমাদের যেহেতু আত্মীয় তো আমাদের আত্মীয় ওরা, ওদের আত্মীয় তো যারা আমাদের নেমন্তন্ন করেছে ওরাও। তো বলছি চলো, তা বলছে না আজকে বাড়ি চলে যাব, আজকে থাকবো না, বাড়ি চলে যাব। তো যদি যায় তো ভালো, আর যদি না যায় তাহলেও যা রান্না আছে হয়ে যাবে, ঠিক আছে। বেশি বেশি করে রান্নাটা করেছি, হয়তো একটু ভাত করতে হতে পারে রাত্রে। তো বলছে না থাকবো না, আজকে বাড়ি চলে যাবে নাকি, বারবার করে তো বলছি। এখন কি করে ওরা দেখা যাক, থাকলেও অসুবিধা নেই, রান্না যা করেছি হয়ে যাবে সবার। আর আমাদের নেমন্তন্ন আছে ও বেলায়, মানে রাত্রিবেলায়, ঠিক আছে। তো চলো চলো চলো, ভীষণ রোদ আজকে, ভীষণ ভীষণ রোদের খুব তেজ। আর তোমাদের দাদাভাইকে ফোন করবো এখন, দেখি কি বলে। 1:30 বাজে, ঠিক আছে, 1:30 বাজে। ও আসলে, ও যদি চলে আসে সবাই মিলে একসঙ্গে খেতে বসতে পারবো, কেননা ওরা তো বিকেলবেলায় বলছে চলে যাবে। আর তোমাদের দাদাভাই এলে মানে দুপুরবেলা খাওয়াটাও খেতে পারবে বাড়িতে, আর ওদের সঙ্গে একটু দেখাও করতে পারবে। না হলে না ওদের সঙ্গে আর দেখা হবে না তোমাদের দাদাভাই, মানে যেহেতু ওরা চলে যাবে বলছে। আর তোমাদের দাদাভাই যদি এখন না আসে, আসবে ঠিক সন্ধ্যেবেলা, তখন তো ওরা চলেই যাবে, তাই না? তা আমি বারবার করে বলে দিয়েছি যে দুপুরবেলা একটু আজকে বাড়িতে এসে খেয়ে যাওয়ার চেষ্টা করো, যতই কাজ থাক, তাই না? একসঙ্গে খাওয়া দাওয়া হবে সবাই মিলে, আর ওদের সঙ্গে একটু দেখাও হয়ে যাবে। তো দেখি কি করে, ফোন করবো এখনই। বলেছে তো হ্যাঁ আসবো আমি, বাড়িতে এসে খেয়ে যাব, আর ওদের সঙ্গে, ওরা তো চলে যাবে, ওদের সঙ্গে দেখাও করে যাব। তো দেখি কি করে, ঠিক আছে, ফোনটা করি।
তো দেখো এখন দিচ্ছি সন্ধে, সন্ধে হয়ে গেছে, ভালো করে মুখ হাত পা ধুয়ে একটু চেঞ্জ করে একদম সন্ধেটা দিয়ে নিচ্ছি।
তো ভাবলাম আজকে একটুখানি ধুনো দিই। তো আমি শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার করে একটুখানি ঘরে ধুনো দিই। তা ভাবলাম যে না, আজকে তো বুধবার, একটুখানি দিই, বারের কোনো ব্যাপার নেই। ধুনোটা দিলে না ঘরটা বেশ শুদ্ধ পবিত্র মনে হয়, মনের ভেতরটা না একটু শান্তি শান্তি মতো লাগে। তো এই আর কি, আর কিছুই নয়। আর আমাদের বাড়িতে যারা এসেছিলো দেখলেই তোমার দেওর যা, ওরা চলে গেল আর কি। এই 5টা 25-এর ট্রেন ধরে রানাঘাট লোকাল ধরে গেল। তো অনেকবার করে বললাম আজকের দিনটা থাকো, তা থাকলো না। বললো না, 3 দিন হলো আমরা এসছি, আর কতদিন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যে 6:30। সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেল। তো মেয়ে গেছে পড়তে, তা চলে আসবে, 1.5 ঘন্টার মতো পড়াবে হয়তো স্যার। আর এখন চলো রান্নাঘরে যাব, সন্ধ্যে চা করব। তোমাদের দাদা ভাই চায়ের জন্য অপেক্ষা করছে, ওই ঘরে বসে আছে। তো 2 কাপ চা করি, ও 1 কাপ খাবে, আমি 1 কাপ খাবো। আর মেয়ে সন্ধ্যেবেলা খুব একটা চা খায় না, সকালে একবারই খায়। তো চলো। আর আমাদের বাড়ি যে আত্মীয় স্বজনরা এসেছিল সব বিকেলবেলায় চলে গেল ওরা। বিকেলবেলা বলতে কি সন্ধ্যের আগ আগ দিয়ে 5টা 25-এ রানাঘাট লোকালে ওরা গেল। তা অনেকবার করে থাকতে বললাম, আর বললো না, 3 দিন হলো এসছি, 3 দিন থাকলাম, আর কত কি, আর কত। মেয়ের পড়া শুরু হয়ে গেছে 12-এর, মানে ওর মেয়ে আমার মেয়ে একই ক্লাসে পড়ে। তো অনেকবার করে বললাম, থাকলো না। আর 5টা 25-এ রানাঘাট লোকালে ওরা গেল। বাড়ির থেকে বেরিয়েছে 5টা 5 তখন মতো বাজে। তো ওরা গেল। তারপরে উঠে আমি ঘর দোর সব ঝাড়ফাড় দিলাম, গাছে জল দিয়ে আসলাম। ছাদে যে দুখানা গাছ লাগিয়েছি সে গাছে গিয়ে জল দিয়ে আসলাম। তারপরে মেয়ে রেডি হলো, মেয়ে তো গেল পড়তে, ওকে একটুখানি বাড়ির সামনে থেকে টোটোতে তুলে দিয়ে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর চা করছি আমাদের দুজনের মতো নেই, তোমাদের দাদা ভাই আর আমার মতো, কেননা মেয়ের চা করবও না, ও খাবেও না, ঠিক আছে। ও হয়তো কিছু খেয়ে আসবে, পড়ে টোড়ে আসার পথে, নাই চপ, নাই একটু তেলে ভাজা বেশি পছন্দ করে, নাই কাকলেট, এসব টুকটাক খাবার না হলে খেয়ে আসবে, না হলে নিয়ে আসবে। তো ওই জন্য ওর চায়ের ব্যাপারটা তো নেই। তো চলো চাটা করে নিই, তারপরে আমাদের আবার রাতে নেমন্তন্ন আছে বললাম না, আবার একটা রেডি হওয়ার ব্যাপার আছে। তো 7টা জল আসবে, জল টলগুলো ভরে তারপরে রেডি হব। দেখেছো, গ্যাস জ্বালাচ্ছি, গ্যাসের রেগুলেটর এদিকে বন্ধ রয়েছে।
রেগুলেটর বন্ধ আর আমি এদিকে গ্যাস জ্বালাচ্ছি লাইটার দিয়ে, ঠিক আছে? কি অবস্থা! মুখ টুক ভালো করে ধুয়ে এসেছি, ভালো করে ফেস ওয়াশ দিয়ে। দেখো সারাদিন পর মুখটা ধুলে মুখের গ্ল্যামারটা বেড়ে যায়, তাই না? সে কোন সকালে স্নান করেছিলাম, তো সারাদিন কাজে কাজে মুখটার কোনো যত্নই করা হয়নি। তো মুখটা ধুয়ে বেশ ফ্রেশ লাগছে না, চকচকে লাগছে। চলো নিজেই বকি নিজেই হাসি, কি আর করবো বলো, তোমাদের সঙ্গে গল্প করি, কথা বলি, সময় কাটাই, এই আর কি।
তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন রক্ষা করতে যাব বলে। তো আমি আর মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের সাথে আছে, ও নিচ্ছে ওষুধ, কেননা গ্যাসের ওষুধ নেব। আর ফার্মেসির এখানে দাঁড়িয়ে আছি, তো ওষুধ নিয়ে চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আমার এক ভাসুরের বাড়িতে নেমন্তন্ন আছে গৃহপ্রবেশের। তো দেখো সেখানে এসে অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়েছে, আর অনেক কটা ননদের সঙ্গে দেখা হয়েছে অনেক বছর বাদে। তো সবার সঙ্গে অনেক জমিয়ে গল্প করছি, আর তোমাদের দাদাভাইও ব্যস্ত, আমিও ব্যস্ত, কারণ সবাই এসে ঝেঁকে ধরেছে, এ কথা বলছে, ও কথা বলছে, এ ডাকছে, ও ডাকছে। তো তার ফাঁকে খেয়ে নিচ্ছে আইসক্রিম। আইসক্রিমের স্টল দিয়েছে আর দিয়েছে মকটেলেরও স্টল। তো গৃহপ্রবেশে এসছি। তো আর দেখো যার বাড়িতে এসছি, যে ভাসুরের বাড়িতে, ঘরগুলো দেখে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে বাড়িটা, ঘরগুলো খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর দেখো এসেছি মকটেলের স্টলে, নানান রকমের মকটেল আছে এখানে, তো কে কোনটা খাবে সেটাই আর কি। দাঁড়িয়ে পড়ছি, মেয়ে একটা খেলো, আমি একটা খেলাম। আর এখানে দেখো গানের তালে তালে মকটেলটা তৈরি করছে ওরা, মানে তৈরি বলতে গ্লাসে গ্লাসে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে দেখো। আর এখানে না আমি আসল গানটা মানে মিউট করে দিয়েছি, কেননা কপিরাইট তো চলে আসছে সেই কারণে। তো এখানে সবাই খাচ্ছে, অনেক ভিড়, তো ওরা একটু মজা করে দিচ্ছে আর আমরাও বেশ মজা নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে দেখো সবাই নাচ করছে, তো লাস্ট ফিনিশিং আর কি এখানে। তো সবাই যা জোর কদমে নাচানাচি করছিল, আমাকেও অনেক হাত ধরে ধরে টানাটানি করছিল। আর এদিকে দেখো আমার ওই ছোটো দেওর কালো না নীল গেঞ্জি পরে শার্ট পরে বসে গল্প করছে। আর সবাই এসছে, আমরা পুরো সব পরিবারে, মানে তোমাদের দাদা ভাইরা চার ভাই, ওরাও এসছে, চার যা এসছে, সবাই ছেলে মেয়ের সঙ্গে করে এসেছে, এই যে আমার ছোটো যা আর কি। তো সবাই সবার সঙ্গে দেখা হচ্ছে অনেক দিন বাদে, বুঝলে তো, প্রায় অনেক বছর বাদে সবার সঙ্গে সবার দেখা। তো কত কথা সবার জমে থাকে, সবাই মানে নিজেদেরকে নিয়েই সবাই ব্যস্ত আর কি। আর দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে মকটেল, আর এই যে আমার ছোটো দেওরের ছেলে, ও গ্লাস নিয়ে বসে পড়েছে মকটেলের দিকে, এক দৃষ্টিতে দেখো মকটেল খেয়েই যাচ্ছে।
তো রাত প্রায় 11টা বাজে, তো আমরা আস্তে আস্তে খাওয়ার জায়গায় এসেছি, দেখি টেবিল ফাঁকা পাই কি না। তো দেখছি যে না, টেবিল কয়েকটা ফাঁকা আছে, কিন্তু আমাদের তো একটা টেবিলে হবে না, আমরা তো অনেক মানে লোক, মানে আমাদের ফুল বাড়ির পুরো সদস্য একসঙ্গে বসবো ভাবছিলাম। তো আমার যা দেওর সবাই মিলে একসঙ্গে বসবো, কিন্তু সেটা তো আর হবে না। এক একটা টেবিলে এক একজন করে, মানে পরিবারে তিন চারজন করে এক একটা টেবিল মিলে বসতে হবে। তো একদিকে বসলাম আমরা তিনজন, আর একদিকে বসলাম আমার যা ভাসুর এরা আর কি। আর এখানে দেখো খাওয়ার আইটেমগুলো একবার জাস্ট দেখো, মাছ মাংস কিছুই নেই, কিন্তু তার ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমারি খাবার। তা কোনটা বাদ দিয়ে কোনটা বলবো, আমি অর্ধেক নাম জানি অর্ধেক নাম জানি না, যেগুলো জানি সেগুলোই বলছি এক ঝলকে আর কি। প্রথমে ছিল সাদা ভাত, পাঁপড়, মানে যা যা দিয়েছিল তাই তাই বলছি। তো তারপরে চাটনি, লাস্ট বললাম চাটনি, আর হচ্ছে গোলাপজাম, তারপরে সীতাভোগ, পনিরের তরকারি, নবরত্ন, তারপরে আরও কী কী দিয়েছে জানি না, যাই হোক গন্ধরাজ লেবু, আর দিয়েছিল মনে হয় রায়তা। যাই হোক কিছু হয়তো মিস করে গেছি, নাম জানি না, সেই কারণে বলতে পারলাম না। আর দেখো মানে মন ভরে গেছে দেখে, মানে এত সুন্দর খাবার, কিন্তু না সত্যি কথা বলতে পেটে কিন্তু খিদে রয়েই গেছে। তো যাই হোক এটা তোমাদেরকে লুকিয়ে বললাম। আর দিয়েছিল দই, ওই দেখো দইয়ের ভাতটা। তো যাই হোক আমি না ছড়িয়ে ছিটিয়ে খেয়েছি, পুরো কোনো খাবারই আমি ফিনিশ করতে পারিনি, কেননা এত খাবার এত খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবার। সত্যি কথা বলতে মাছ হোক বা মাংস হোক একটুখানি যদি হতো সেটা দিয়ে ভাত খেতাম, কিন্তু আর এইটা দেখো বেশ একটা ইউনিক জিনিস করেছে, প্রত্যেকটি মাটির ভাঁড়ে ভাঁড়ে ওরা খাবারগুলো দিয়ে গেছে। তো আমাদের পুরো মানে টেবিল পুরো ভর্তি। আর দেখো এইটা কিন্তু পুরো আমারই, মানে থালার ওপরে গোল করে দেখলে। যাই হোক খাওয়া দাওয়া শেষ করে আরেকবার চলে এসেছি মকটেলের এখানে। তো যেহেতু পেটে খিদে ছিল তো সেই কারণে ভাবলাম যে আর এক গ্লাস করে মকটেল আর একটা করে আইসক্রিম খেয়ে যদি একটু পেটটা ভরানো যায়। এটা কিন্তু চুপি চুপি বললাম তোমাদেরকে, ঠিক আছে। আর দেখো আমাদের ছোট যা আর আমি একটুখানি সেলফি তুলে নিচ্ছি।
12টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা বাড়িতে আসলাম, আর দেখো এখনও চেঞ্জ করিনি, আমি সবে আসলাম, সবে এসে আগে ক্যামেরার সামনে আসলাম তোমাদের কাছে ভিডিওটা শেষ করার জন্য। তা প্রচুর প্রচুর লোক হয়েছিল গৃহপ্রবেশে। তো যাই হোক এখনও ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে আগামীকাল। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু হতে চাও, আমার নতুন আমার বন্ধু হয়ে আমার পরিবারে জয়েন করতে চাও, সবাইকে বলছি। চলো দেখা হচ্ছে আগামীকাল। Good night. আর বিছানা টিছানার কি অবস্থা দেখো, সব মেকআপের জিনিস সব ছড়ানো, দেখো সব কিছু ছড়িয়ে রয়েছে। এখন এই ঘরে বিছানা করব, ওই ঘরের মেয়ের ঘরের বিছানা করব, চেঞ্জ করব, মুখ হাত পা ধোবো, তারপরে শোবো। এখনও ধরো আধ ঘন্টা, এখনও আধ ঘন্টা, ওই শুতে শুতে 12:30টাই বেজে যাবে। তো চলো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই গাড়ি তুলছে, গেটে তালা দিচ্ছে। ওকে বললাম তুমি একবারে গাড়িটা তুলে গেটে তালা দিয়ে আসো। মেয়ের চেঞ্জ করা হয়ে গেল ওদিকে। চলো আবার নতুন ভিডিওতে আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সবার সাথে।